আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। চলুন জেনে নেওয়া যাক ফেসবুক মেসেঞ্জারে যুক্ত হওয়ার নতুন একটি ফিচার সম্পর্কে। আমরা আমাদের ফেসবুক আইডিতে অর্থাৎ ফেসবুক মেসেঞ্জারে আমার পাঠানো অথবা আমাকে পাঠানো কোনো টেক্সট সম্পূর্ণ কনভারসেশন না মুছে ফেলে যদি মুছে ফেলতে চাই, সেক্ষেত্রে একটি একটি করে এস এম এস কিন্তু আমাকে মুছে ফেলতে হতো। এখন কাজটি কিন্তু অনেকটাই সহজ হয়ে গিয়েছে ফেসবুক মেসেঞ্জারে যুক্ত হওয়া নতুন ফিচারটির মাধ্যমে। এখন কিন্তু আমি চাইলে আমার আইডিতে থাকা টেক্সট আমাকে পাঠানো অথবা আমি পাঠিয়েছি এমন টেক্সট একের অধিক একসঙ্গে নির্বাচন করে এক ক্লিকে মুছে ফেলতে পারবো। তো চলুন দেখা যাক কাজটি কিভাবে করা যায়। এক্ষেত্রে আপনাকে পাঠানো টেক্সট যদি আপনি নির্বাচন করেন, আমি দুইটাই দেখাচ্ছি। প্রথমে এই যে এই এস এম এসটা আমাকে পাঠানো হয়েছে, এটা যদি আমি ট্যাপ করি সেক্ষেত্রে এরকম একটি অপশন দেখতে পাবেন। এই যে এর এই যে ডান কোণে নিচের দিকে থ্রি লাইন্স আছে, এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে আপনি কিন্তু ডিলিট অপশনটি পেয়ে যাব। এই যে ডিলিট অপশনে যদি ক্লিক করি সেই ক্ষেত্রে দেখুন এখানে কিন্তু এস এম এসগুলো নির্বাচন করার অপশন আমি দেখতে পাচ্ছি। এখানে একটা একটা করে টিক মার্ক দিয়ে আমি যতগুলো খুশি এস এম এস কিন্তু নির্বাচন করে দিতে পারি। এখন দেখুন এখানে কিন্তু আমি পাঁচটি এস এম এস নির্বাচন করেছি, এখানে কিন্তু পাঁচ লেখা আছে। এখন যদি আমি এই ডিলিট অপশনে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আমার আইডি থেকে এই এস এম এসগুলো মুছে ফেলার অপশন দেখানো হচ্ছে, কারণ আমাকে যে এস এম এসগুলো পাঠানো হয়েছে সেই এস এম এসগুলো আমি নির্বাচন করেছি। এখন যদি সেই দুইটি মুছে দিই সেক্ষেত্রে কিন্তু এই ডিলিট অপশনে ক্লিক করলে আমি কিন্তু সবার আইডি থেকে মুছে ফেলতে পারবো। এখানে দেখুন সব অপশনগুলো কিন্তু অপশনস শো করছে। প্রথমে আমি দুইটি আইডি আইডি থেকেই মুছে ফেলার অপশনটি দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাকে যিনি সেন্ড করেছেন এবং আমার আইডি, দুই আইডি থেকেই কিন্তু এস এম এসটি মুছে যাবে। আর পরের যে অপশনটি আছে এখানে শুধু আমার আইডিতে এস এম এসটি অর্থাৎ টেক্সটটি দেখা যাবে না। এ গেল একটি ক্ষেত্রে। আর একটি হচ্ছে আমি যে টেক্সট পাঠিয়েছি সেটা যদি ট্যাপ করি তাহলে কিন্তু সরাসরি ডিলিট অপশনস এখানে দেখতে পাচ্ছি। এই যে এই ডিলিট অপশনে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু এস এম এসগুলো অর্থাৎ টেক্সটগুলো নির্বাচন করার অপশন এখানে আমি পেয়ে যাব। আমার আইডিতে থাকা যতগুলো টেক্সট আমি মুছে ফেলতে চাই সবগুলো কিন্তু এখন আমি একটি একটি করে ক্লিক করে নির্বাচন করতে পারি একইভাবে আগে যেটা দেখিয়েছি। নির্বাচন করার পরে এই যে এখানে ডিলিট অপশন আছে, যতগুলো এস এম এস আমি টেক্সট নির্বাচন করেছি সেই সংখ্যাটি কিন্তু এখানে দেখাচ্ছে। আমি চাইলে এখানে ক্লিক করে কিন্তু মুছে দিতে পারি। আমি আগেই বলেছি, যদি আমাকে পাঠানো টেক্সট সহ আমি নির্বাচন করি সেক্ষেত্রে কিন্তু ডিলিট ফর you এই অপশনটি শুধু দেখতে পাবেন। আর আপনি যে এস এম এসগুলো পাঠিয়েছেন সেগুলো যদি শুধু নির্বাচন করেন সেক্ষেত্রে কিন্তু দুইটি অপশনসই দেখতে পাবেন। তা আমি দেখাচ্ছি আবার, দেখুন ডিলিট অপশনে ক্লিক করলাম। এবার কিন্তু যেহেতু আমি যে এস এম এসগুলো পাঠিয়েছি সেগুলো শুধু নির্বাচন করেছি, এই কারণে দুইটি অপশনস এখানে শো করছে। এখন এখানে ক্লিক করলে কিন্তু মুছে যাবে। তা আশা করছি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।